হর হর মহাদেব। আজকের আলোচনাটা করব, যে কোনো আন্দোলন করার আগে পুলিশি পারমিশন নিতে হয়। এবার পুলিশ যদি না দেয় তখন কি হলো, আমাদের কোর্টে যেতে হয়, কোর্ট থেকে পারমিশন বের করে আন্দোলন করা হয়। আন্দোলনের কোনো একটা চাওয়া পাওয়া থাকে তো, সে জিজ্ঞেস করতে পারে, তাকে তো যেতে দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে কোর্টও অনুমতি দিলেন যে আন্দোলন করতে পারো এই ব্যাপারে, পুলিশও অনুমতি দিলেন আন্দোলন করতে পারো, কিন্তু দেখা যাচ্ছে রাস্তায় তাদের সেই গন্তব্যস্থলে পৌঁছানোর অনেক আগে থেকে গার্ডওয়ালের পর গার্ডওয়াল, গার্ডওয়ালের পর গার্ডওয়াল, আর তার সঙ্গে সঙ্গে শেয়ার সেল পাঠাতে শুরু করছে, জলকামান প্রয়োগ করছে, সঙ্গে সঙ্গে লাঠি চার্জ হচ্ছে। এটা কেমন নীতি? প্রজারা রাজার কাছে দুঃখ জানাতে পারবে না, এটা হলো কেন? এই প্রতিবাদ কেড়ে নেবেন? তাহলে এইগুলো তো জানাতে যাবে বলে আপনার কাছে তো পারমিশনটা নিয়েছিল, তাহলে আপনি কেন এই গার্ডওয়ালটা দিলেন? তাহলে কার কথা দিয়েছিলেন সেটা একটু বলবেন? কিন্তু কোনো মিডিয়া আজও পর্যন্ত বলতে শুনেনি কেন দেয়া হলো। কোনো মানুষ, কোনো বুদ্ধিজীবী মানুষ কেউ প্রতিবাদ করছে না। আমার কথাগুলো সত্য না মিথ্যা আপনারাই বিচার করুন। হর হর মহাদেব, হর হর মহাদেব।